আমার বন্ধুগণ, টুপিদারি সহ্য হয় না, আলেম ওলামা সহ্য হয় না, ইসলাম সহ্য হয় না, কোরআন সহ্য হয় না। আমার বন্ধুগণ, এদের কোরআনের কথা শুনলে বিভিন্ন মন্তব্য শুরু হয়ে যায়। এক শ্রেণীর মানুষ আছে কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য ষড়যন্ত্রে লেগে যায়, আছে কি না? কোরআনের মাহফিল এরা চায় না, এরা চায় কি? সারেগামা পাতানিশা মমতাজের প্যানপ্যানি, ওই ঘ্যান জ্ঞানানি, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন এমন একটি কিতাব, আর সে আজিম কিতাব। এ কোরআন হলো একটি জীবন্ত মোজেজা। সুবহানাল্লাহ পড়বেন না? দুনিয়ার সমস্ত মোজেজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মোজেজা আজও বিলুপ্ত হয় নাই বা হবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালামদেরকে আল্লাহ পাক মোজেজা দিয়েছিলেন। দিয়েছিলেন কিনা? মুসা আলাইহিস সালাতু সালামকে মোজেজা দিয়েছিলেন হাতের লাঠি। এইভাবে ঈসা আলাইহিস সালামকে মোজেজা দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাতু সালামকে মোজেজা দিয়েছিলেন। দুনিয়ার সমস্ত মোজেজা সব বিলুপ্ত, কিন্তু কোরআনের মোজেজা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সেই কোরআন এসেছে গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য। কিসের জন্য? গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই কোরআন নাজিল করা হয়েছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে ধাবিত করার জন্য, মানুষকে আলো দেওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, কোরআন আমাদেরকে কি দেয়? কথা বলেন, কি দেয়? আলো দেয়। অথচ এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক, যারা আজও কোরআনের আলো তাদের সহ্য হয় না, কোরআনের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কোরআনের কথা শুনলে গা পড়া শুরু হয়ে যায়। আমার বন্ধুগণ, ওদের তো কোরআন ভালো লাগবে না, কারণ ওরা অন্ধকারকে পছন্দ করে।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কিছু প্রাণী জগৎ আছে, লক্ষ্য করবেন। এই প্রাণীগুলো কিন্তু দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে। এই প্রাণীগুলোর কি নাম জানা আছে? আপনাদের এলাকায় চামচিকা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? হুতুম পেঁচা আছে কিনা? সামবাদুর আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমার বন্ধুগণ, লক্ষ্য করবেন, এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, কোত্থেকে যেন শিকা এসে চিকচিক করে। সামবাদুর এসে কলা গাছে হামলা করে, কাঁঠাল গাছে হামলা করে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের ভাষায় বলতে হয়, যাদের কোরআনের আলো সহ্য হয় না, এরা হলো চামচিকার বাদশা, হুতুম পেশার দল, ঠিক কিনা বলে? জোরে বলেন, ঠিক কিনা? যার কারণে এদের কোরআনের আলো সহ্য হয় না, কোরআন পছন্দ হয় না, কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি আসে। সকলে জবান খুলে, আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি আসে। কি দয়াময় কি মায়াময়, কি দয়াময় কি মায়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি লাগে। প্রিয় বন্ধুগণ, গারে হেরায় যখন কোরআন নাজিল হলো, বিশ্ব হাবিব যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, আমার বন্ধুগণ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সহ্য করতে পারছে না। আমার নবীদের আল আমিন খেতাব তারা কেড়ে নিচ্ছে। আমার ভাইয়েরা, নবীজি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, আবু জেহেল নবীজিকে বলতে লাগলো, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ পাগল, মোহাম্মদ গণক, মোহাম্মদ লেজকাটা, মোহাম্মদ পিশাচ, এরকম বিভিন্ন মিথ্যা তহমত আসলো কিনা কথা বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আজ যারা এই পৃথিবীতে কোরআনের দাওয়াত নিয়ে মাঠে ময়দানে বের হয়ে দাওয়াতি কাজ শুরু করেছে, তাদের বিরুদ্ধে এরকম মিথ্যা তহমত আছে কিনা? কথা বলেন, আছে কিনা? মিথ্যা মামলা আছে, মিথ্যা গ্রেপ্তার আছে, ইত্যাদি ইত্যাদি। আমার বন্ধুগণ, বিশ্ব হাবিবকে শুধু গণক বলেন নাই, জাদুকর বলেন নাই, আমার আপনার প্রিয় হাবিবকে তার কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করলো, মিটিং চালালো। শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে তারা ঘোষণা দিয়ে দিল, এসো না আল্লাহর নামে গুণ গাই, এসো না মন প্রাণ জুড়াই। একটু জবান খুলে, এসো না আল্লাহর নামে গুণ গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয়ে ভাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মিলবে না, মিলবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গুণ গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকিলে অমন, ডাকার মতো ডাকিলে অমন সারা দিবেন তিনি, অমন সারা দিবেন তিনি। অমধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পর ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মিলবে না, মিলবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গুণ গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে বলেন মারহাবা। আরেকটু আওয়াজ দিয়ে বলি মারহাবা।
আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা, প্রধান মেহমান নির্দিষ্ট সময় আসবে। আপনারা যারা এলোমেলোভাবে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই এই সামিয়ানার নিচে বসে যান। আজকের এই জায়গা হলো জান্নাতের বাগিচা। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আলী কার্রামাল্লাহু ওয়াজহু থেকে হাদিস বর্ণনা এসেছেন, মাজালিসুল ইলমে রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, যেখানে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের বায়ান করা হয়, কোরআনের তাফসীর করা হয়, সেই জায়গা জান্নাতের টুকরায় পরিগণিত হয়ে যায়। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার আসমান থেকে জমিন পর্যন্ত অগণিত নূরে সাকিনা অবতীর্ণ হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমি এ বিষয়ে একটি হাদিস শোনাতে চাই। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সফরে বের বের হয়েছিলেন। সফর করলে কিন্তু মানুষ ক্লান্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? যারা এই এলাকা থেকে রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন যারা সফর করেছেন তারা সবচাইতে ভালো বুঝবেন, কারণ সফর করলে ঠিকমতো খেতে পাওয়া যায় না, গোসল হয় না, তারপরে কি ঘুম হয় না, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো হয়ে যায়। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সফর শেষ করে তিনি আম্মা জান আয়েশার কাছে ফিরে আসলেন। আমার প্রিয় বন্ধুগণ, আম্মা জান রাসূলের চেহারা মোবারকের দিকে নজর করে দেখতে পারছেন বিশ্ব হাবিব হাবিবের চেহারার মধ্যে ক্লান্তির ভাব ফুটে উঠেছে, বিশ্ব হাবিবকে ক্ষুধার্ত মনে হচ্ছে। আমার বন্ধুগণ, নবীজি আয়েশাকে বললেন, আয়েশা, তোমার ঘরে কি কোনো খাবারের ব্যবস্থা আছে? আমার বন্ধুগণ, নবীজি যখন আয়েশার কাছে খাবারের জন্য নিবেদন করেছেন, আম্মা জান আয়েশার ঘরে কোনো খাবারের ব্যবস্থা ছিল না। আম্মা জান আয়েশা চিন্তা করলেন, নবীজি আমার কাছে খাবারের জন্য নিবেদন করেছেন, নবীদের চেহারার দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে নবীজি ক্লান্ত এবং ক্ষুধার্ত। আমার বন্ধুগণ, আর নবীজি আমার কাছ থেকে খাবারের জন্য নিবেদন করেছেন, আমার ঘরে তেমন খাবারের ব্যবস্থা নাই। আম্মা জান আয়েশা চোখের পানি ফেলে ঘরের মধ্যে গিয়ে আল্লাহর কাছে দুটি হাত বাড়িয়ে বলছেন, হায় আল্লাহ তাআলা, বিশ্ব হাবিব আমার কাছে খাবারের জন্য নিবেদন করেছেন, আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, আমি বিশ্ব নবীকে কি দিয়ে আপ্যায়ন করে ধন্য করে দেয়। আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, আল্লাহ তুমি বিশ্ব হাবিবের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দাও, যেই খাবার দিয়ে আমি বিশ্ব হাবিবকে ধন্য করতে চাই। আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল রে, তাড়াতাড়ি করে তুমি আমার হাবিবের জন্য খাবারগুলো আম্মা জান আয়েশার কাছে নিয়ে যাও। আর বিশ্ব নবী ক্ষুধার্ত হলে যেই খাবারটা পছন্দ করে তুমি সেই ধরনের খাবারগুলো নিয়ে যাও। আমার বন্ধুগণ, বিশ্ব হাবিব যখন ক্ষুধার্ত হতেন, আমার নবীজি বেশি বেশি আজওয়া খেজুর খেতেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের জন্য আজওয়া খেজুর নিয়ে এসে আয়েশার ঘরে খাবার পাত্রে রেখে গেলেন। আম্মা জান আয়েশা ঘরের মধ্যে আগে সুঘ্রাণ পেয়ে গেলেন এবং খাবার পাত্রের দিকে নজর করে দেখতে পারলেন খাবার পাত্রে আজওয়া খেজুর দিয়ে ভরপুর। বলেন মারহাবা। আম্মা জান আয়েশা মুচকি হাসি দিয়ে খুশি হয়ে পড়লেন। বিশ্ব হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তেমন খাবারের ব্যবস্থা ছিল না, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আজওয়া খেজুরের ব্যবস্থা হয়েছে। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা রে, তুমি কি আজওয়া খেজুরের ফজিলত সম্পর্কে অবগত আছো? আম্মা জান আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজওয়া খেজুরের ফজিলত তো একমাত্র আপনি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার বন্ধুগণ, নবীজি তখন আয়েশাকে বললেন, আয়েশা রে, তাহলে ভালো করে জেনে নাও, যেই ব্যক্তি এক নয় দুই নয় সাতটি দিন ধরে যদি আজওয়া খেজুর খেতে পারে, বিশ্ব হাবিব বলেছেন এই দুনিয়াতে কোনোদিন তিনটি রোগ তারে গ্রাস করতে পারবে না। কয়টি রোগ? বিশ্ব হাবিব বললেন, আজওয়া খেজুর খেলে পরে তার কোনোদিন ক্যান্সার হবে না। বিশ্ব হাবিব বলেছেন, আজওয়া খেজুর খেলে পরে তার কোনোদিন হার্টে প্রবলেম হবে না। আজওয়া খেজুর খেলে পারে তিন নম্বর, তার কোনোদিন ডায়াবেটিস হবে না। বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আয়েশার দেওয়া জান্নাতের খেজুরগুলো নবীজি খেলেন এবং আয়েশাকে খাওয়ালেন। আমার বন্ধুগণ, নবীজি আয়েশাকে বললেন, আয়েশা রে, আগে আমার জন্য একটু বিশ্রামের ব্যবস্থা করে দাও। আম্মা জান আয়েশা বিশ্ব নবীর জন্য একটি খেজুরের চাটাই বিছায়া দিলেন। আমার নবীজি খেজুর চাটার উপর ঘুমিয়ে আছেন, আর আয়েশা লক্ষ্য করলেন কে যেন নবীজির মাথার কাছে বসে বসে পাখা দিয়ে বাতাস করছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবীদিকে যিনি বাতাস করছেন তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন জিব্রাইল আলাইহিস সালাতু সালাম। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, কিছুক্ষণ পরে নবীজির ঘুম ভেঙে গেল। এমনটি সময় নবীজি ওযু করে আসলেন। আয়েশাকে বললেন, আয়েশা রে, তুমি আমার সবচাইতে উত্তম পোশাক বের করো। আম্মা দান পোশাক বের করলেন, নবীজি পোশাক পরিধান করলেন। এবার আয়েশার ঘর থেকে বের হয়ে পড়লেন। আয়েশা তখন ঘরের জানালা খুলে তাকিয়ে আছেন, বিশ্ব নবী কোথায় যান, কি করেন, এই নিদর্শনকে দেখার জন্য। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা ফলো করলেন, নবীজি কদম মোবারক মেরে মেরে ওই পাহাড়ের পাদদেশে রওনা করেছেন। পাহাড়ের পাদদেশে অসংখ্য সাহাবা আজমাইনগণ বিশ্ব নবীর অপেক্ষায় তারা বসে আছেন। নবীজি যখন সাহাবীদের মাঝে আগমন করলেন, সকল সাহাবীরা নবীজিকে সম্মান নিবেদন করার জন্য দাঁড়িয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবীদেরকে হাতের ইশারা দিয়ে বসার জন্য অনুমতি প্রদান করলেন। সকল সাহাবীরা মাটিতে বসে পড়লেন। আমার নবীজি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল সাহাবীদেরকে সম্মুখে রেখে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন থেকে যখন বায়ান করতেছিলেন, কোরআনের যখন তেলাওয়াত শুরু হয়েছে, অমনটি সময় আম্মা জান আয়েশা লক্ষ্য করলেন সাহাবীরা মাটিতে বসে আছেন আর বিশ্ব নবী এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন। ঠিক সেই জায়গায় আয়েশা দেখতে পারলেন ওই আসমান থেকে জমিন পর্যন্ত নবীদের মাথার উপর পানি ঝরতেছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা আকাশের দিকে নজর করলেন, আকাশে কোনো মেঘ নাই, মেঘের কোনো চিহ্ন নাই। কেনই বা মেঘমুক্ত আকাশ থেকে নবীদের মাথার উপরে ভাবে পানি ঝরে? আমার বন্ধুগণ, নবীজি যদি পানিতে ভিজে যায় কষ্ট পাবে, কারণ মক্কা মদিনাতে বৃষ্টি হলে তড়িৎ গতিতে ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। মক্কা মদিনায় বৃষ্টি বাদল হলে তড়িৎ গতিতে ঠান্ডা হয়ে যায়। আমি যে বছর দুই হাজার উনিশ সালে যখন হজে গিয়েছিলাম, হজের মৌসুমে আরাফার ময়দানে, আরাফার দিন ঠিক ওখানকার আপনার জোহরের পরে ছোট্ট এক টুকরা মেঘ আসলো। বলেন সুবহানাল্লাহ। আমি পাহাড়ে বসেছিলাম, মেঘ এসে ওই সূর্যের উপর ঢেকে ফেললো। আমি তখন শুকরিয়া আদায় করছি, আল্লাহ তোমার কুদরত, তুমি হাজিদের প্রতি এহসান করেছ, এই ছোট্ট টুকরা মেঘ দিয়ে তুমি গোটা আরাফার ময়দানকে তুমি ছায়া দান করেছো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অমনটি সময় মেঘটা কিছুক্ষণের মধ্যে একটু বিস্তার করলো, তারপরে একটু বাতাস বইতে লাগলো, বিদ্যুৎ চমকাতে ছিল, তড়িৎ গতিতে প্রবাহমান বাড়ি দ্বারা মশাল দ্বারে বৃষ্টি ঝরতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। আমরা পাহাড়ে একবারে পানিতে ভিজে গেলাম, ভিজতে ভিজতে এক পর্যায়ে গায়ের মধ্যে কাঁপুনি শুরু হলো। আমার ভাইরা, বিশ্ব হাবিব পানিতে ভিজে যাচ্ছেন। আয়েশা চিন্তা করলেন, নবীজি যদি এভাবে পানিতে ভিজে যায় কষ্ট পাবে, প্রেশান হবে, অসুস্থ হতে পারে। যার কারণে আম্মা জান আয়েশা নবীদের দেহ মোবারক মুছে দেওয়ার জন্য ঘরের মধ্য থেকে একটা গামছা বের করে নবীদের অপেক্ষায় দাঁড়িয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে নবীজি যখন আয়েশার কাছে আগমন করলেন, আয়েশার হাতে গামছা দেখে বিশ্ব হাবিব আয়েশাকে বললেন, আয়েশা রে, তুমি কেন হাতে গামছা নিয়ে দাঁড়িয়ে আছো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার ঘর থেকে বের হয়ে পড়লেন, আমি তখন জানালা খুলে তাকিয়েছিলাম বিশ্বনবী কোথায় যান, কি করেন, সেই নিদর্শনকে দেখার জন্য। আমি দেখতে পারলাম বিশ্ব হাবিব যেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করছেন, ঠিক সেই জায়গায় আসমান থেকে জমিন পর্যন্ত আপনার মাথার উপর শুধু পানি ঝরতেছিল। বলেন সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম নবীজির মাথার উপর পানি ঝরছে, নবীজি যদি এভাবে ভিজে যায় কষ্ট পাবে, প্রেশান হবে, অসুস্থ হতে পারে, যার কারণে আমি আপনার শরীর মোবারক মুছে দেওয়ার জন্য হাতে গামছা নিয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার শরীর মোবারকের দিকে নজর করে দেখতে পাচ্ছি আপনার শরীর মোবারকে এক ফোঁটা পানির কোনো নিদর্শন নাই। বলেন মারহাবা।
নবীজি মুচকি হাসি দিয়ে আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার চোখে শুধু পানির নিদর্শন ধরা পড়েছিল। আয়েশা জেনে রাখো, আমি যখন কোরআনের বায়ান করতেছিলাম, কোরআনের তাফসীর করতেছিলাম, ওই মুক্ত আসমান থেকে জমিন পর্যন্ত তোমার চোখে শুধু পানি ধরা পড়েছিল। আসলে সেগুলো পানি নয়, সেগুলো এই কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহর আসমান থেকে জমিন পর্যন্ত অগণিত নূরে সাকিনা নাজিল হয়েছিল। বলেন মারহাবা।